মহেশবাতানি থেকে আমরা শুরু করেছি, ওল্ড মালদা ব্লকে আছি। আজকে তিনটা অঞ্চল আমরা কভার করব। মহেশবাতানি থেকে যাত্রাডাঙ্গা আছে আমাদের, বাবুকো আছে, এবং মহেশবাতানিতে খুব ভালো সাড়া। এর আগেও এখানে আমি এসেছি, মানুষের খুব ভালো সাড়া পেয়েছি, এবার আরও বেশি সাড়া পাচ্ছি। এখানে আশাবাদী যে আমাদের রেজাল্ট খুব ভালো হবে। জনগণ যেভাবে এগিয়ে আসছেন, নিজের পরিবারের সদস্যর মতো যেভাবে হাত মিলাচ্ছেন, ভালোবাসা জানাচ্ছেন, সমর্থন জানাচ্ছেন, আমি খুব আশাবাদী এখানে আমাদের রেজাল্ট খুবই ভালো হবে।
করছেন
এবার আমার মনে হচ্ছে যে আরও বেশি লিড হবে। যারা আগে কংগ্রেসে ছিলেন তারা এখন তৃণমূলে আছেন, এবং যেহেতু আমিও তৃণমূলে এসেছি, তারা খুব খুশি এবং তারা এগিয়ে এসছে, অনেক জায়গায় জানাচ্ছেন। আমি ওনাদেরকে বলছি যে আমি তৃণমূলে গেছি, ওরা বলছেন যে দিদি আমরা জানি, আমরা আপনার সঙ্গে আছি। এবং আপনারা দেখছেন সাড়া খুবই ভালো, রেজাল্ট এখানে খুবই ভালো হবে।
জেতার ব্যাপারে কতটি আশীর্বাদ?
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। মানুষের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদ আছে, যেটা সব থেকে বড় জিনিস। আমি খুব আশীর্বাদ আশাবাদী যে আমাদের আমার রেজাল্ট এখানে খুব।